এই অডিওবুকটি ডন মিগুয়েল রুইজের বিশ্ববিখ্যাত বই the four agreements থেকে অনুপ্রাণিত। এটি এমন একটি জাগরণময় যাত্রা যেখানে তুমি শিখবে কিভাবে নিজের কথাকে সত্য রাখবে, অন্যের কথায় নিজেকে হারাবে না, অনুমান না করে সত্য বুঝবে আর প্রতিদিন নিজের সেরাটা দেবে। এই চারটি চুক্তি শুধু জীবনের নিয়ম নয়, এটি আত্মার মুক্তির পথ। এই নয় মিনিটের বাংলা motivational audiobook তোমাকে তোমার ভিতরের ভয়, রাগ আর অপরাধ বোধ থেকে মুক্ত করে সত্যিকার তোমাকে চিনিয়ে দেবে। এখানে নেই কোনো গল্প, আছে অনুভব, সত্য আর এক নতুন চেতনার আলো। তুমি কি কখনো ভেবেছ প্রতিদিন আমরা কেমন এক অদৃশ্য কারাগারে বাস করি? আমরা যেভাবে কথা বলি, যেভাবে ভাবি, যেভাবে নিজেদের বিচার করি, সবকিছু যেন এক অদৃশ্য চুক্তির ফল। আমরা ছোটবেলা থেকেই এমন কিছু বিশ্বাসে বেঁধে ফেলেছি নিজেদের, যা আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের ভালোবাসা আর সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আমরা ভাবি অন্যের মতো না হলে আমরা ভালো নই। আমরা ভাবি অন্যের চোখে নিজেকে প্রমাণ করতে পারলেই আমরা মূল্যবান। কিন্তু আজ এই মুহূর্তে আমি চাই তুমি একটু থেমে ভাবো। যদি তোমার সমস্ত পুরনো বিশ্বাস ভেঙে যায়, যদি তুমি নিজের সঙ্গে নতুন করে চুক্তি করো, যে চুক্তি তোমাকে মুক্ত করবে, বেঁধে রাখবে না, এই চারটি চুক্তি তোমাকে সেই মুক্তির দিকে নিয়ে যাবে। এগুলো শুধু কথার শিক্ষা নয়, এটা যেন আত্মার পুনর্জন্ম। এই চারটি চুক্তি শেখায় কিভাবে তুমি নিজের ভিতরের আলোয় দাঁড়াবে, কিভাবে তুমি নিজেকে আবার খুঁজে পাবে তোমার সত্য সত্তাকে। প্রথম চুক্তি হল, তোমার কথাকে নিখুঁত করো। আমরা প্রতিদিন শত শত শব্দ ব্যবহার করি, কিন্তু কজন জানি শব্দের শক্তি কেমন গভীর? একটা কথা যেমন পারে কারোর জীবন বদলে দিতে, তেমনি একটা বাক্য পারে কাউকে মাটিতে ফেলে দিতে। শব্দ মানে শক্তি, শব্দ মানে সৃষ্টির আগুন। তুমি যখন নিজের সম্পর্কে খারাপ কথা বলো, যেমন আমি পারব না, আমি কিছুই না, তুমি নিজেই নিজের আত্মাকে আঘাত করছো। একবার ভেবে দেখো, যদি তুমি প্রতিদিন নিজের সাথে নতুন কথা বলো, যেমন আমি যথেষ্ট, আমি আলো, আমি পরিবর্তন আনতে পারি, তাহলে পৃথিবীও তোমাকে নতুন করে দেখতে শুরু করবে। কারণ তুমি যা বলো তাই তুমি হয়ে ওঠো। তোমার মুখ থেকে বেরোনো প্রতিটি শব্দ যেন প্রার্থনার মতো পবিত্র হয়। কাউকে নিয়ে খারাপ বলার আগে ভাবো, সেই শব্দ তোমার নিজের মধ্যেই ফিরে আসবে। যেমন বীজ তুমি বপন করো, তেমনই ফল তুমি পাবে। তাই প্রতিটি কথায় ভালোবাসা বপন করো। নিজের ভাষা, নিজের ভাবনা, নিজের অন্তর, সবকিছু হোক আলোর মতো পরিষ্কার, সৎ আর শান্ত।
দ্বিতীয় চুক্তি হল, কিছুই ব্যক্তিগতভাবে নিও না। এই পৃথিবীতে যা কিছু ঘটছে সব তোমার জন্য নয়। তুমি যদি বুঝতে পারো অন্যের কাজ, অন্যের কথা, অন্যের রাগ সব তার নিজের মানসিক অবস্থার প্রতিফলন, তাহলে তুমি মুক্ত হয়ে যাবে। ভেবে দেখো, কেউ যদি তোমার দিকে রাগ করে বলে তুমি কখনো পারবে না, তুমি কি সেই কথায় বিশ্বাস করবে? যদি বিশ্বাস করো, তুমি নিজেই সেই বিষ পান করছ। কিন্তু যদি তুমি বুঝতে পারো সেই কথাটা তার ভয়ের প্রকাশ, তাহলে তুমি হাসতে পারো, তুমি শান্ত থাকতে পারো। তোমার ভিতরের আত্মবিশ্বাস তখন তোমাকে রক্ষা করবে। তুমি যেমন সূর্য, যার আলো সবাই পায়, কিন্তু কেউ চায় কেউ চায় না, তবুও সূর্য তার আলো বন্ধ করে না। ঠিক তেমনই অন্য কেউ তোমাকে কি বলল সেটা তোমার আলোর ওপর প্রভাব ফেলবে না, যদি তুমি নিজের আলো চিনে ফেলো। এই উপলব্ধিটাই তোমাকে অটুট করে তুলবে, তোমাকে মুক্ত করবে। যখন তুমি কিছুই ব্যক্তিগতভাবে নাও না, তখন তুমি অন্যের আবেগের বন্দী নও, তুমি নিজে হয়ে ওঠো নিজের মালিক। তৃতীয় চুক্তি, অনুমান করো না। আমরা প্রতিদিন কত কিছু অনুমান করি, না জেনে না বুঝে। আমরা ভাবি কেউ আমার দিকে তাকালো না মানে সে রেগে আছে, কেউ উত্তর দিল না মানে সে আমাকে অপছন্দ করে। কিন্তু জানো, এই অনুমানগুলোই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমরা নিজের মনেই গল্প বানিয়ে নিই, তারপর সেই গল্পেই হারিয়ে যাই। জীবনের অনেক সম্পর্ক, অনেক সুযোগ হারিয়ে যায় শুধু এই এক অভ্যাস, অনুমানে। একটা ছোট্ট উদাহরণ নাও। তুমি কারোর কাছে একটা সাহায্য চেয়েছিলে, সে উত্তর দেয়নি। তুমি ভেবেছ সে ইচ্ছে করেই উত্তর দিচ্ছে না। তুমি কষ্ট পেলে, দূরে সরে গেলে। কিন্তু সত্যিটা হতো, সে হয়তো তখন অসুস্থ ছিল, ব্যস্ত ছিল, কিংবা নিজের সংগ্রামে আটকে ছিল। তুমি বুঝলে না, কারণ তুমি প্রশ্ন করনি। তুমি জিজ্ঞাসা করতে পারতে, সব ঠিক আছে তো? এই এক প্রশ্নই তোমার সম্পর্ক বাঁচাতে পারত। তাই টোল যেমন বলেন, সচেতনতা যেখানে আসে ভুল সেখানে গলে যায়। ডন মিগুয়েল বলেন, সত্য জানতে চাইলে অনুমান নয়, যোগাযোগ বেছে নাও। প্রশ্ন করো, বুঝতে চেষ্টা করো, আর সব সময় ভালোবাসা দিয়ে দেখো। তোমার হৃদয় যত খোলা থাকবে, পৃথিবী তত সহজ হয়ে যাবে। এবার চতুর্থ চুক্তি, সবসময় তোমার সেরাটা দাও। শোনো, তোমার সেরা মানে নিখুঁত হওয়া নয়। তোমার সেরা মানে আজকের দিনে, এই মুহূর্তে যতটুকু পারো সত্যি মন থেকে দাও। আজ তুমি হয়তো ক্লান্ত, তবুও তুমি চেষ্টা করছো, এটাই তোমার সেরা। আগামী দিন তুমি আরও ভালো করতে পারবে, কারণ তুমি গতকাল থেকে শিখছ। তোমার সেরা মানে প্রতিযোগিতা নয়, আত্মার সততা। তুমি যদি প্রতিদিন নিজের সেরাটা দাও, তুমি কখনো অনুশোচনা করবে না। তুমি শান্ত থাকবে, কারণ তুমি জানবে আমি মন থেকে করেছি। তুমি যখন ভালোবাসা দিয়ে কাজ করো, তখন ফল যাই হোক তাতে ব্যর্থতা নেই, কারণ সাফল্য মানে শুধু অর্জন নয়, বরং নিজেকে পুরোপুরি দেওয়া।
তুমি যদি এই চুক্তিটা জীবনে আনতে পারো, তুমি প্রতিদিন নতুন করে বাঁচবে, নতুন করে শুরু করবে, আর কখনো নিজেকে ছোট মনে করবে না। তখন তুমি বুঝবে জীবনের মানে হল যাত্রা, গন্তব্য নয়। এই চারটি চুক্তি তোমার কথাকে নিখুঁত করা, কিছু ব্যক্তিগতভাবে না নেওয়া, অনুমান না করা আর সবসময় তোমার সেরাটা দেওয়া, এগুলো শোনায় সহজ, কিন্তু এগুলোই মুক্তির চাবি। যখন তুমি এই চুক্তিগুলো মানতে শুরু করো, তুমি দেখবে পৃথিবী বদলে যাচ্ছে। না, পৃথিবী সত্যি বদলে যাচ্ছে না, তুমি বদলে যাচ্ছ। তোমার দৃষ্টিভঙ্গি, তোমার প্রতিক্রিয়া, তোমার মন, সবকিছু নতুন হয়ে যাচ্ছে। তুমি তখন রাগে প্রতিক্রিয়া না করে নীরবে দেখবে। তুমি তখন ভয়ের বদলে ভালোবাসা বেছে নেবে। তুমি তখন অন্ধকারেও থেকে আলো অনুভব করবে, কারণ এই চুক্তিগুলো তোমাকে শেখায় কিভাবে জীবনের প্রতিটি মুহূর্তে সচেতনভাবে বাঁচতে হয়। তুমি আর সমাজের চুক্তিতে বাধা থাকো না, তুমি নিজের আত্মার সাথে নতুন চুক্তি করো। এই নতুন চুক্তি মানে নিজের প্রতি সত্য থাকা, নিজেকে বিচার না করা, নিজেকে ভালোবাসা, সম্মান করা, নিজের অন্তরের শিশুটিকে আলিঙ্গন করা। যখন তুমি নিজের সাথে শান্তিতে থাকো, তখন তোমার চারপাশও শান্ত হয়ে যায়। তুমি তখন অন্যকে পরিবর্তন করতে চাও না, শুধু ভালোবাসতে শেখো। তুমি তখন কাজ করো কর্তব্যবোধে নয়, ভালোবাসা থেকে। আর তখনই জীবন হয়ে ওঠে সহজ, হালকা, মুক্ত। এই পৃথিবীতে যত যন্ত্রণা, যত হিংসা, যত ক্লান্তি, সবকিছুর মূল হল অচেতনতা। আর এই চারটি চুক্তি সেই অচেতনতার অন্ধকারে আলো জ্বালিয়ে দেয়। এগুলো শুধু বইয়ের শিক্ষা নয়, এটা জীবনযাপনের দর্শন। তুমি যদি প্রতিদিন একটিমাত্র চুক্তিও পালন করতে পারো, তাহলে দেখবে তোমার জীবনে শান্তি ধীরে ধীরে ফিরে আসছে। তুমি কম প্রতিক্রিয়া দেবে, বেশি শুনবে। তুমি কম বিচার করবে, বেশি অনুভব করবে। তুমি কম ভয় পাবে, বেশি ভালোবাসবে। এটাই the four অ্যাগ্রিমেন্টসের শক্তি। এটা তোমার ভিতরকার স্বাধীনতাকে জাগিয়ে তোলে, যেখানে তুমি নিজের নিয়ন্ত্রণে, নিজের চেতনায় বাঁচো। আজ তুমি যখন এই audiobook শুনছ, মনে রেখো, তুমি পারবে। তুমি তোমার পুরনো বিশ্বাস, তোমার ভয়, তোমার অপরাধবোধ সব ছেড়ে দিতে পারবে। তুমি নতুন চুক্তি করতে পারো নিজের সাথে। একটি চুক্তি যেখানে তুমি নিজের প্রতি সত্য থাকবে, একটি চুক্তি যেখানে তুমি নিজের আলো জ্বালাবে, যত অন্ধকারই থাকুক না কেন। এই মুহূর্তে তোমার ভিতরে এক নতুন যাত্রা শুরু হয়েছে। তুমি আজ যদি শুধু একটিমাত্র সিদ্ধান্ত নাও যে আমি আজ থেকে সচেতনভাবে বাঁচব, তাহলেই তুমি সেই চারটি চুক্তির পথে এগিয়ে যাচ্ছ। শেষ পর্যন্ত জীবন কোনো বাইরের যুদ্ধ নয়, এটা নিজের ভেতরের বিপ্লব। তুমি বদলালে পৃথিবী বদলে যাবে, তুমি শান্ত হলে পৃথিবী শান্ত হবে। আর যখন তুমি নিজের সাথে নতুন করে চুক্তি করবে, তোমার আত্মা হাসবে, তোমার হৃদয় গাইবে, আর তুমি অনুভব করবে তুমি মুক্ত, তুমি আলো, তুমি জীবন। এই চারটি চুক্তি তোমাকে শেখায় কেমন করে আবার নিজের মতো হয়ে যেতে পারে, যেখানে কোনো মুখোশ নেই, কোনো ভয় নেই, শুধু তুমি, তোমার সত্য আর তোমার আলো। এটাই জীবনের নতুন শুরু, এটাই এক নতুন তুমি, আর এই নতুন তুমি গড়বে এক নতুন পৃথিবী।
শ্রোতা বন্ধুরা, এই অডিওবুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, লাইক দিন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও অনুপ্রাণিত করবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সাথে থাকুন, আমরা একসাথে এগিয়ে চলব জ্ঞান আর অনুপ্রেরণার পথে। ধন্যবাদ।